যা কিছু সত্য তা শুধুমাত্র নিজের ভিতরেই। ব্যথা, বেদনা, মৃত্যু সবকিছুই একাকিত্ব অনুভব করতে হয়। আমরা ভেবে থাকি হয়তো আরো দশজনের মধ্যে আমার জীবনের সুখ, শান্তি, কষ্ট, দুঃখ নিয়েই মনে হয় আমরা বেড়ে উঠেছি। তারা ভুল ভেবেছেন, কারণ এই দুনিয়াতে কারুর মধ্যে কারুর সুখ থাকে না। হ্যাঁ, একটা জিনিস খুঁজে পাবেন, আনন্দ, উল্লাস, যেটা অর্থে কিনতে পাওয়া যায়, বিনোদন। এটা আপনি অন্যের মধ্যে, অন্যের জায়গা, অন্যের কারণে বৃহত্তম এই পানির মধ্যেও পেতে পারেন, কিন্তু সুখ, শান্তি এগুলো একাকিত্ব সম্পূর্ণ নিজের অনুভব। সবাই নিজের আগে নিজেকে চিনুন। ভালো থাকবেন। খুদা হাফেজ।